হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি SS popular থেকে পারভেজ ইসলাম। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য চলে আসলাম। আপনারা অনেকেই মেসেজে কমেন্টে জিজ্ঞেস করেন অল্প প্রাইসের মাধ্যমে কিভাবে আমরা বাউন্ডারি গেট, মেইন গেট, বারান্দা গ্রিল, সিঁড়ি রেলিং এসএস দিয়ে কিভাবে তৈরি করতে পারি। আসলে অল্প টাকার মাধ্যমে তৈরি করতে চান, কত অল্প টাকার মাধ্যমে তৈরি করতে চান এটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি কি সাতশো আটশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে গেট তৈরি করতে চান? তাহলেও তৈরি করতে পারবেন। এটার কোয়ালিটি হবে একেবারে নিম্নমানের, একেবারে কোয়ালিটি খারাপ, মানে মালটা পাবেন আপনি ঠিকই, কিন্তু ছয় মাস এক বছর পরে জিনিসটা জং ধরে নষ্ট হয়ে যাবে, কালার ডিসকালার হয়ে যাবে। আপনি অল্প টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন এগারোশো টাকা বারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে। এগারোশো টাকা বারোশো টাকা অল্প টাকার মাধ্যমে আপনার ডিজাইনটাকে সিম্পল করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো কোয়ালিটির মাল দিয়ে এগারোশো টাকা বারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে ভালো কোয়ালিটির এসএস দিয়ে বাউন্ডারি গেট, বাড়ির মেইন গেট এগুলো তৈরি করতে পারবেন। সিঁড়ি রেলিং বা বারান্দা গ্রিলের ক্ষেত্রে কীরকম? সিঁড়ি রেলিং আপনি সিম্পলের মধ্যে একেবারে অল্প টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন তিনশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে। তাহলে আপনি ওয়ান এম এম থিকনেস দিয়ে তিনশো টাকার মাধ্যমে একেবারে ভালো কোয়ালিটির একটি সিঁড়ি রেলিং সিম্পলের মাধ্যমে তৈরি করতে পারবেন। সিম্পলের মধ্যে ডিজাইনটা নিয়ে যাবেন এবং দামটা অল্প দামের মাধ্যমে তৈরি করাবেন, তাহলে আপনি আপনার জিনিসটা ভালো পাবেন। আর যদি আপনি ডিজাইন গর্জিয়াস চান এবং দামটা খুবই অল্প দিতে চান, তাহলে কিন্তু আপনার ভালো কোয়ালিটির মাল পাবেন না। আমাদের মতো ওয়ার্কশপওয়ালারা বসে আছে আপনাদের কাজ করার জন্য। অনেকেই আছে অসাধু ব্যবসায়ী যারা আপনাদের কাজগুলো অল্প টাকার মাধ্যমে আপনাদের কাছ থেকে কাজটা নিয়ে তারপরে তারা একেবারে নিম্ন কোয়ালিটির মালগুলা দিয়ে দেয়। চেষ্টা করবেন আপনি সঠিক দামটা জানার জন্য। আমি আপনাদেরকে সঠিক দামটা বলে দিচ্ছি। আপনি one point five M M মাল দিয়ে তৈরি করাতে চাইলে আপনি পনেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ করতে হবে বা ষোলোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ করতে হবে, ডিজাইনের উপর নির্ভর করবে। আর যদি আপনি সিঁড়ি রেলিং তৈরি করেন সিম্পলের মধ্যে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ করবেন, তাহলে কিন্তু আপনি ভালো কোয়ালিটির মালটা পাবেন অল্প দামের মাধ্যমে। আর যদি আপনি সিঁড়ি রেলিং তৈরি করতে চান দুইশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো চল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। জিনিস পাবেন ঠিকই কিন্তু ঠকে যাবেন। চেষ্টা করবেন তিনশো সাড়ে তিনশো টাকার মাধ্যমে ওয়ান এম এম থিকনেস দিয়ে তৈরি করার জন্য, তাহলে আপনি জিতে যাবেন, অল্প টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। গেটের ক্ষেত্রে আপনার এগারোশো বারোশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন অল্প টাকার মাধ্যমে সিম্পল ডিজাইনের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি জিনিসটা জিতে যাবেন এবং অল্প দামের মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যদি একটু বেশি টাকা বাড়ায়া ভালো কোয়ালিটি একেবারে এক নাম্বার যে ফিনিশিং কোয়ালিটি কোয়ান্টিটি সবকিছু একুরেট থাকবে, তাহলে পনেরোশো ষোলোশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন।
এমনকি বারান্দা গ্রিল, বারান্দা গ্রিল আপনি যদি চারশো সাড়ে তিনশো টাকা প্রতি স্কোয়ার ফিটে তৈরি করান তাহলে কিন্তু আপনার এই অল্প টাকার মাধ্যমে ভালো তৈরি করতে পারবেন। আর যদি আপনি তিনশো টাকার মাধ্যমে বারান্দা গ্রিল তৈরি করতে চান তাহলে কিন্তু আপনি একেবারে লো কোয়ালিটির মালটা পাবেন। জাং আসবে, মরিচ আসবে, কালার ডিসকালার হয়ে যাবে, হ্যাঁ, এটার কোনো কৈফিয়ত নাই, ঠিক আছে। আপনি যদি চারশো সাড়ে চারশো পাঁচশো টাকার মাধ্যমে বারান্দা গ্রিল তৈরি করান তাহলে আপনার মোটামুটি দামের মাধ্যমে আপনি মোটামুটি ভালো কোয়ালিটির মাল এবং হচ্ছে অল্প দামের মাধ্যমে তৈরি করতে পারছেন। আর যদি one point five M M মাল দিয়ে তৈরি করতে চান, কোনো ডিজাইন ছয়শো টাকা, কোনো ডিজাইন সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি আশা করি আপনারা কিছু না কিছু বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা কিনা এসএস এর কাজ করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, কিশোরগঞ্জ জেলা উজানচর বাজার। আমরা এখান থেকে বাংলাদেশ থেকে বাংলাদেশের সর্বপ্রান্তে মালামালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি কাজের কোয়ালিটি, কোয়ান্টিটি, ফিনিশিং সকল কিছু যদি একুরেট তৈরি করাতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। আজকের ভিডিও আর বড় করব না। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।